দেওবন্দীদের পিছনে নামাজ পড়া জায়েজ কি?
জাকির নায়েক ও মুমতাজুল ও মিজানুর রহমান এদের ওয়াজ শোনা যাবে কি?
ভুড়ি মোটা জায়েজ মাংসকে শুকুরের মাংসের সঙ্গে তুলনা করার জন্য, হালাল বলার জন্য সে আপনার কাফের হয়ে গেল। আজান মসজিদের ভিতরে না বাহিরে?
মুসলমানিতে খানা করা যাবে কি যাবে না? খাতনা।
रजा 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 ऐ मेरे रजा रजा रजा।
প্রশ্ন বারবার দেওয়া হচ্ছে, সহ্য লিছে না, ধৈর্য ধরতে পারছেন না যে হুজুর আগেই এটা বলেন, সেটা কি? দেওবন্দীদের পিছনে নামাজ পড়া জায়েজ কিনা? দেওবন্দীদের পিছনে নামাজ পড়া জায়েজ কিনা? ভালো করে শোনেন ভাই, কোনো যদি ভাই থাকেন আপনি রাগ করিয়েন না, আপনাকে বুঝার জন্য বলছি, ভালো করে শোনেন। দেওবন্দি কাদের বলা হয় এটা আগে জানতে হবে, না কি বলছেন? দেওবন্দি কাকে বলে আগে এটা জানতে হবে। দেওবন্দি কাকে বলে? আশরাফ আলী থানভী, খলিল আহমদ আম্বেঠি, রশিদ আহমদ গাঙ্গুহি, কাসেম নানুতবি, ইসমাইল দেহলভী, এই ব্যক্তিদের যারা মান্যকারী, এই ব্যক্তিদের যারা মান্যকারী, এই ব্যক্তিদের কুফরি আকীদা জানার পর যারা তাদেরকে মুসলমান মনে করে তাদেরকে বলা হয় দেওবন্দি। তাদেরকে কি বলা হয়? দেওবন্দি। কথা বুঝতে পারছেন? এটা একটু জটিল বিষয়। দেওবন্দি মৌলবীদের চারজন বিখ্যাত মৌলবী, একটা আশরাফ আলী থানভী মৌলবী, একটা মৌলবী রাশিদ আহমদ গাঙ্গুহি, মৌলবী কাসেম নানদবী দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আর মৌলবী খলিল আহমদ আম্বেঠি। এই ব্যক্তিগণ কি বলেছে কুফরি আকীদা শোনেন, পাবলিক তো জানে না, সাধারণ মানুষ জানে না, সাধারণ মানুষ সাদা সিধা ই বেচারা কি জানে, এ তো জানে না। মৌলবী আশরাফ আলী থানভী হেফজুল ইমান নামক কিতাবের 15 পৃষ্ঠার মধ্যে বলেছে যে নবীর জ্ঞান, এইরকম জ্ঞান পাগলেরও আছে, বাচ্চারও আছে, জাইদ বাকারেরও আছে, জীবজন্তুরও আছে, হিংস্র পশুরও আছে। নাউজুবিল্লাহ। অর্থাৎ নবীর জ্ঞানকে জীবজন্তু, হিংস্র পশুর, পাগলের জ্ঞানের সঙ্গে তুলনা করেছে দেওবন্দীদের মৌলবী আশরাফ আলী থানভী।
নাবির জ্ঞানের অবমাননা হবে না? হবে না? এই কথা বলেন, আমার দিকে তাকান। নাবির অসম্মান করা হলো না? হলো না?
হলো।
হলো। আর নাবির অসম্মান করলেও মুসলমান থাকবে না কাফের হবে? কাফের হবে। আর কাফের যদি হয় তাহলে তার পিছনে নামাজ পড়া যাবে? যে আপনার নামাজ পড়া যাবে না। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, তার নাম হলো মৌলভী কাসেম নানদবি। এই কাসেম নানদবি তাহজিরুন নাস কিতাবের 34 পৃষ্ঠার মধ্যে লিখতেছে, জাগার বিল ফরজ বাদে নববী कोई नबी पैदा हो तो खत्मियात मोहम्मदी में कुछ फर्क नहीं आएगा। যদি আমাদের নবীর পরে কোন নবী যদি জন্মগ্রহণ করে, পয়দা যদি হয়, তো বলছে আমাদের নবীর শেষত্বে কোনো ক্ষতি হবে না, অর্থাৎ আমাদের নবীর পরেও কোনো নবী পয়দা হতে পারে। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানদবি বলেছে, নাবির শেষত্বকে অস্বীকার করেছে, বলেছে নাবির পরেও নবী পয়দা হতে পারে। যেমন বলল নবী পয়দা হতে পারে, লন্ডনের হোয়াইট হাউসে মিটিং করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, পাঞ্জাবের গুরুদাসপুরের তার বাড়ি, পিতার নাম আব্দুল হাকিম, মায়ের নাম চেরাগ বিবি। এ আপনার লন্ডনের হোয়াইট হাউসে মিটিং করে বেরিয়ে এসে বলল আমি নবী, নবী দাবি করলো। আল্লাহর নবী বলেছেন 30 জন ব্যক্তি মিথ্যা নবী দাবিদার হবে, তার মধ্যে একজন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। ওকে বলল তুমি কি? তো বলছে আমি নবী। বলে তুমি নবী? বলে হ্যাঁ। বলে নাবির পরে নবী কেমন করে আসলে? বলে কেমন করে আসলে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানদবিকে জিজ্ঞাসা করো। কাসেম নানদবি বলেছে আসতে পারে, আমি চলে এসেছি, তাতে ক্ষতি কি? কথা বুঝতে পারছেন? বলে তুমি নবী তো তোমার কাছে ফারেস্তা আসে? বলে আসে। কি নাম? তো বলছে টিচি টিচি ফারেস্তা। বলে ওহি আসে? বলে ওহি আসে। কোন ভাষায়? তো বলছে ইংরেজি ভাষায়। সব নবীর কাছে ওহি আসলো ইব্রানি ভাষায়, আপনার সুরিয়ানি ভাষায়, আরবি ভাষাতে, আর ওর কাছে ওহি আসছে ইংরেজি ভাষাতে। বলে প্রথম বাক্য কি? তো বলছে I love you, আমি তোমাকে ভালোবাসি। ও মির্জা গোলাম আহমদ কাদিয়ানী দেওবন্দ বলল নবী আসতে পারে, আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বলল আমি চলে এসেছি। এ বেরাদার, কোরআন বলতেছে খাতামান নাবিয়্যিন, নবী হলেন শেষ নবী। হাদিস বলতেছে লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই।
বেশক হক বাত।
সুতরাং অকাট্য দলিল হতে প্রমাণিত আমাদের নবী হলেন শেষ নবী। আর শেষ নবীকে যদি কেউ অস্বীকার যদি করে মুসলমান থাকবে?
মুসলমান থাকবে না। আর মুসলমান যদি না থাকে তাহলে ওর পিছনে নামাজ পড়া যাবে না। এ বেরাদার আল ইসলাম রশিদ আহমদ গাঙ্গুহি বলেছে, খলিল আহমদ আম্বিঠি বলেছে, কি লিখতেছে জানেন? বলছে খলিল আহমদ আম্বিঠি লিখেছে, কিতাবটির নাম বারাহিনে কাতিয়া। বলছে নাবি উর্দু ভাষা শিখেছে দেওবন্দ থেকে। নাউজুবিল্লাহ, জোরে বলেন না। বলছে দেওবন্দ ওর একজন ব্যক্তি নাবিকে স্বপ্ন দেখছে, নাবিকে স্বপ্ন দেখে দেখছে যে উর্দু ভাষাতে নাবি আমার কথা বলতেছেন। তো বলছে আপনি তো আরবে আপনার বাড়ি, তো আপনি উর্দু কেমন করে শিখলেন, উর্দুতে কথা বলছেন? তো বলে শুনো, যেদিন থেকে দেওবন্দ মাদ্রাসার সঙ্গে আমার সম্পর্ক হয়েছে সেদিন থেকে আমি উর্দুতে কথা বলতে শিখেছি। উর্দু ভাষা দেওবন্দ থেকে শিখেছে। আর কি বলেছে সে ওই কিতাবের মধ্যে এই রকম ঘৃণিত কথা আপনার লিখে রেখেছে। তারপরে বলেছে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে। নাউজুবিল্লাহ, কোথায় হাত দিয়েছে জানেন? বলছে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে। আল্লাহ মিথ্যা কথা বলে না, কিন্তু আল্লাহর জন্য মিথ্যা বলা সম্ভব। এই দেওবন্দীদের গুরু বলেছে। এ বেরাদার, তারপরে কি বলেছে আপনি জানেন? আশরাফ আলী থানভী, আশরাফ আলী থানভীর নামে ওর ভক্ত মুরিদ কালেমা পড়েছে, দুরুদও পড়েছে। কিতাবটির নাম আলিমদা। এই কিতাবটি 36 পেজে আপনার লিখতেছে, বই প্রিন্ট হচ্ছে। ওর একজন ভক্ত মুরিদ আশরাফ আলী থানভীর মুরিদ ঘুমন্ত অবস্থাতে পড়ছে কালেমাতে নবীর নামের জায়গাতে আশরাফ আলীর নাম, লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ। দরুদ পড়ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আশরাফ আলী। ঘুমন্ত অবস্থায় জাগ্রত হয়ে গেল। জাগ্রত অবস্থা হওয়ার পর পড়ছে তো একই রকম। বলছে আমি জবান কন্ট্রোল করতে পারছি না, কালেমাতে আশরাফ আলীর নাম, দরুদে নাবির নামের জায়গাতে আশরাফ আলী মৌলবীর নাম। রাত্রি অতিবাহিত করলো। সকাল বেলাতে আশরাফ আলীর নিকটে এসে বলতেছে, হুজুর এই একটা বিশাল বিরাট কাজ হয়ে গেছে, অন্যায় কাজ হয়ে গেছে, আমার পা মাটিতে দাঁড়াতেছে না। বলে হুজুর কঠিন কাজ হয়েছে। বলে কি বলো? বলে হুজুর আমি ঘুমন্ত অবস্থাতে জাগ্রত অবস্থাতে কালেমা পড়তেছি, তো নাবির নাম পড়তে পারি না, নবীর নামের জায়গাতে আপনার নাম পড়তেছি, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ। হুজুর দরুদ শরীফে নবীর নাম পড়তে পারছি না, যখন নবীর নাম পড়তে যাচ্ছি তো আপনার নাম চলে আসছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আশরাফ আলী। কি করব হুজুর? তাহলে ওর বলা দরকার ছিল নাকি? বল তওবা করো নাকি বলছে?
এই কথা বলেন না, বলা উচিত ছিল না? ছিল না? যেটা শয়তানি ওয়াসওয়াসা, নাবির নাম বাদ দিয়ে অন্য কারো নামে কালেমা পড়লে মুসলমান থাকবে না, কাফের হবে। কাফের হবে না? তোর বলা দরকার ছিল তোবা করো, ইস্তিগফার পড়ো। হ্যাঁ, নাবির নাম বাদ দিয়ে কারো উপরে দরুদ পড়া যাবে না, কারো না নাবির নাম বাদ দিয়ে কারো নামের কালেমা পড়া যাবে না। না বলে কি বলতেছে জানেন? পুরোপুরি ওকে সমর্থন করলো। কি বলছে? বলছে শোনো, বেআউনিল্লাহি তাআলা তুম মুত্তাবে সুন্নাত হো। বলছে আল্লাহর সাহায্যে তুমি সুন্নাতের তাবেদারি করেছো, তার মানে ঠিক করেছো। বলুন মুসলমান যদি নিজের নামের কালেমা পড়াকে সমর্থন যদি করে মুসলমান থাকবে? থাকবে না। এই আশরাফ আলী থানভী, খলিল আহমদ আম্বেঠি, রাশিদ আহমদ গাঙ্গুহি, কাসিম নানদবি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, এই পাঁচজন ব্যক্তিকে মক্কা মদিনা শরীফের 33 জন বিজ্ঞ মুফতি আপনার লিখিত ফতোয়া প্রদান করেছেন, যে কেতাবটির নাম হোসামুল হারামাইন, তাতে আপনার প্রকাশিত হয়েছে যে এই পাঁচজন ব্যক্তি নিজ নিজ কেতাবে কুফরি আকীদা লিখার কারণে কাফের ও মুরতাদ। তাদের কুফরি আকীদা জানার পর যারা তাদেরকে মুসলমান মনে করবে তারাও কাফের ও মুরতাদ হবে। এই ফতোয়াকে সমর্থন করে সেই সময়ের অখণ্ড ভারতবর্ষের 268 জন শীর্ষ স্থানের মুফতিয়ানে কেরাম সহি করে ফতোয়া লিখে প্রকাশ করেছেন। কেতাবটির নাম আস-সাওয়ারিমুল হিন্দিয়া, যে এই পাঁচজন ব্যক্তি নিজ নিজ কিতাবে কুফরি আকীদা লিখার কারণে কাফের ও মুরতাদ। তাদের কুফরি আকীদা জানার পর যারা তাদেরকে মুসলমান মনে করবে তারাও কাফের ও মুরতাদ। এই ব্যক্তিদের মান্যকারী যারা, তাদেরকে বলা হয় দেওবন্দি। বুঝতে? আর কি? মিলাদ বন্ধ, কিয়াম বন্ধ, দরুদ বন্ধ, ফাতেহা বন্ধ, তিজা বন্ধ, চাহরাম বন্ধ, চাল্লিশা বন্ধ, ইলমে গাইব বন্ধ, হাজির নাজির বন্ধ, নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া বন্ধ, শবে বারাত বন্ধ, মহরম বন্ধ, মাজার জিয়ারত বন্ধ, মাজারের চাদর বন্ধ, আপনার ওরুস বন্ধ। নাম হলো দেওবন্দ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, চতুর্বেদী সাহাব কিবলা।
বসে যান ভাই। তাহলে বুঝে নিলেন যে এই চারজন ব্যক্তিকে যারা মান্য করে আর যাদের এই সমস্ত বন্ধ, তাদেরকে বলা হয় দেওবন্দ। এই দেওবন্দির পিছনে নামাজ পড়া জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। নামাজ পড়লে নামাজ বাতিল হয়ে যাবে। কেউ যদি ভুলবশত পড়ে তো ওই নামাজকে দ্বিতীয়বার পুনরায় পড়া হলো ফরজ।
মুসলমানদের ছেলেদের হুজুর মুসলমানিতে খানা করা যাবে কি যাবে না খাতনাতে?
বসে যান। হ্যাঁ, বসে যান। তাহলে বুঝে নিলেন, শুধু দেওবন্দি নয়, দেওবন্দি, ওয়াহাবি, গায়ের মুকাল্লিদ, ফারাজি, লামাঝাবি, আহলে হাদিস, জামাত ইসলামী, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি, এই সমস্ত আকীদায় বিশ্বাসী যারা, এই সমস্ত ব্যক্তিদের পিছনে নামাজ পড়া যাবে না, যাবে না, যাবে না। মসজিদেরও ইমাম করা যাবে না। কোন মসজিদে এরকম ইমাম যদি থাকে, অতি সত্বর ওকে সসম্মানে বিদায় দিয়ে সুন্নি টিটিএস মসলাকে আলা হযরত মান্যকারী ইমাম নিয়ে এসে আপনি ইমাম নিয়োগ করুন। কথা বুঝতে পারলেন বেরাদার আলী ইসলাম? মুসলমানের খানা দেওয়া জায়েজ না না জায়েজ?
হ্যাঁ,
এটা লাস্ট মশলা নাকি? আর একটা মাজারের মুরগি খাওয়া জায়েজ না না জায়েজ, ওটাও বলতে হবে। জি বেরাদার আর ইসলাম, আর দুইটা মসলা। এই দেখেন চলে এসেছে স্নেহাশিস কারি জাকির হোসেন। মাইকে লাউড স্পিকারে মুখ লাগালে যারা দাঁড়িয়ে আছে বসে যাবে, দেখেন। আর যারা চলে গেছে তারা পস্তাবে। জি, আল্লাহ তাআলা যাকে যে যেমন আপনার ক্ষমতা দিয়েছে, সুন্নি জামাতের ওলামা তারা তাদের নিজের জ্ঞান মোতাবেক তারা ইসলামের খিদমত করতেছে। একরকম খিদমত সবারই দ্বারাই হবে না, নাকি বলছে? এক একজনের দ্বারাতে এক এক রকমের খিদমত আপনার হচ্ছে, যার যতটুকু বিদ্যা সে তেমন ভাবে খিদমত করছে সুন্নি জামাতের। আল্লাহ তাদেরকে দীর্ঘায়ু করুন। মুসলমানের খানা দেওয়া যাই কোন কেতাবে আছে? ফাতোয়ায়ে ফাইজুর রাসূল, দুই খণ্ডে বিভক্ত ভারতবর্ষের কিতাব, সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের জায়েজ না জায়েজ অধ্যায়ে আপনার একাধিক আপনার রেফারেন্স সহকারে ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, মুসলমানই হলো খুশির সমা, আর খুশির সমাতে খানা দেওয়া জায়েজ এবং খাওয়াও জায়েজ। কথা বুঝে নিলেন আপনি? ফাতোয়া আলমগীরিতে লেখা আছে খানা দেওয়া জায়েজ। জি ব্রাদার আর ইসলাম,
হুজুর, জাকির নায়েক ও মুমতাজুল মিজানুর রহমান এদের ওয়াজ শোনা যাবে কিনা?
কি নাম?
মুমতাজুল ইসলাম, মিজানুর রহমান এবং ডাক্তার জাকির নায়েক এদের ওয়াজ শোনা যাবে কিনা?
শোনেন, ডাক্তার জাকির নায়েক, মুমতাজুল ইসলাম, তারপর একটা মুসলমানি না হওয়া জোড়তলা আপনার সিস্টার বেরিয়েছে, ওর বাপ আগে মুচি ছিল, পরে আপনার মুসলমান হয়েছে, এখন মুসলমান হওয়ার পর ওর জন্ম হয়েছে, কি এখন মুসলমান হওয়ার আগে ওর জন্ম হয়েছে তা বলতে পারবো না। ওই জলঙ্গির জোড়তলা তার বাড়ি, ওর বাপ আগে মুচি ছিল, ওর নাম হলো ব্রাদার রাহুল।
রাহুল বেরাদার।
নামেই বুঝালেন কেমন আর কাম, জীবনে মাদ্রাসা চোখে দেখেনি এই ব্রাদার রাহুল। তারপরে ভুড়ি মোটা ডাবচোর আপনার ইয়াসিন, এরা হলো সব ওহাবিদের এজেন্ট। এরা কি কথা বলেন না, এরা কি ওহাবিদের এজেন্ট, ওহাবিদের দালাল, ওহাবিদের প্রচারক, ওহাবি। আর আমরা কি? আসতে হয়ে গেল সুন্নি। সুন্নিদের জন্য ওহাবি বক্তাদের বক্তব্য শোনা হারাম। কেন? যে ওই যে বলবে যে মাজারের মুরগি খালে শুকুরের মাংস খাওয়া ভালো, তারপরে বলবে যে ক্যাম্প করা হারাম, তারপরে বলবে শবে বারাতের হালুয়া খাওয়া হারাম, নবী ইলমে গায়েব জানে না, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য ওই ওহাবি দেওবন্দি বক্তাদের বক্তব্য শোনা, জাকির নায়েক ওহাবিদের প্রচার, এই হাত ঝাড়ুয়াদের এজেন্ট, এই বুকের উপরে জোর করে হাত বাঁধাদের, ও হলো আপনার প্রচারক। তারপরে মমতাজুল ও তাই, তারপরে ওই সিস্টার রাহুল ও তাই। আর এই দাড়ি বেরোয়নি, জন্মসূত্রে দাড়ি বেরোয়নি, আপনার ডাবচর ভুড়ি মুটা, গুজরাটের মাছ চুরি করা, ই নাভির নিচে বাঁধার চেষ্টা করে কিন্তু ভুঁড়ি মুটার কারণে ওপরে হয়ে যায়। হাতটা একটু ছোট আর ভুঁড়িটা একটু মোটা, ওই জন্য আপনার ওপরে হয়ে যায়। হ্যাঁ বেরাদার, এরা হলো ই হলো দেওবন্দি, ওয়াহাবি দেওবন্দি, আর জাত ঠিক নাই, একাধ সময় একাধ রকমের যায়। তো এদের বক্তব্য শোনাও যাবে না, এদেরকে জালসাতে আনাও যাবে না, ওদের জালসাতে যা ভিড় জমাও চলবে না, আর ইউটিউব বা ফেসবুকেও বক্তব্য শোনা যাবে না। হারাম হারাম হারাম। মনে থাকবে জি? সুন্নি, আমরা সুন্নিদের ওয়াজ শুনবো, আমরা সুন্নি সুন্নিদেরকে ইমাম করব, আমরা সুন্নি সুন্নি বক্তাদেরকে জালসাতে আনবো। কথা বুঝে নিলেন ব্রাদার আলী ইসলাম? একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
হুজুর
সাল্লাল্লাহু তাআলা ইসলাম। দেখেন ব্রাদার আল ইসলাম, কোরআন শরীফ 2 পারা সূরা বাকারা, রব্বুল আলামিন বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের জন্য মৃত পশুর মাংস খাওয়া এবং প্রবাহিত খুন খাওয়া এবং শুকুরের মাংস খাওয়া এবং আল্লাহর নাম ব্যতিরিকে অন্যের নামে জবাই করা পশুর মাংস খাওয়াকে হারাম করে দিয়েছেন। আল্লাহর নাম ব্যতিরিকে অন্য কারো নামে জবাকৃত পশুর মাংস খাওয়া আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আয়াত নাম্বার 173।
সূরা বাকারা 2 পারা আয়াত নম্বর 173-এ আল্লাহ তাআলা পরিষ্কার বলেছে। এখন ওহাবিরা বলছে যে মাজারার নামে, পীরের নামের মুরগির মাংস খাওয়া হারাম। এ কথা পৃথিবীর কোন কেতাবে লেখা নেই। কি লেখা আছে? যে আল্লাহর নাম ব্যতিরেকে অন্য কারো নামে যদি জবাই করা হয় তবে সেই পশুর মাংস খাওয়া হলো হারাম। আমরা মাজারের মুরগি দিই, খাসি দিই, ধরুন পাথর চাপড়ি দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইহি, ওখানে খাসি মুরগা নিয়ে যান না, নিয়ে যা খাসি মুরগাটা জবাই করেন কি বলে? জোরে বলেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে। আল্লাহর নামে হলো না আল্লাহর নাম ছাড়া অন্যের নামে হলো? আল্লাহর নামে হলো। তাহলে আল্লাহর নামে জবাই করা হলো, সেই পশুর মাংস খাওয়া যাবে না? যাবে না? যাবে। তবে যদি আপনি আজ গিয়ে যদি জবাই করার সময় বলেন দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইহি, তাহলে ওই পশুর মাংস খাওয়া হারাম।
হারাম
যদি বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে ছুরি চালিয়ে দিলেন, তো ওই পশুর মাংস খাওয়া হারাম।
হারাম।
শাইখ আব্দুল কাদির বলে ছুরি চালিয়ে দিলেন, তাহলে ওই পশুর মাংস খাওয়া হারাম। কথা বুঝতে পারলেন? তো আমরা তো কোনো অলির নামে জবাই করি না। যদি অলির দিকে সম্পর্ক হতে হারাম হয়ে যায় তাহলে একজনেরও কুরবানি হবে না। বাপের নামে কুরবানি, মার নামে কুরবানি, দাদার নামে কুরবানি, নিজের নামে, কার কুরবানি? অমুকের কুরবানি। কিন্তু কুরবানি জবাই করেন কি বলে?
জি জি জি, বেশক,
এই কুরবানি জবাই করেন কি বলে? বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, আল্লাহর নামে জবাই, সওয়াব ওই ব্যক্তির নিকটে যাবে। যদি তাই হয়, নামের দিকে সম্পর্ক করাতে হারাম যদি হয়ে যায়, তো একজনেরও ছেলে মেয়ের আকিকা হবে না।
বহুত উমদা মিসাল।
বেটার আকিকা, ছেলের আকিকা, মেয়ের আকিকা, পোতার আকিকা, নাতির আকিকা, নাকি 7 দিনের দিন আকিকা দেন না? কিন্তু কই আকিকার পশু জবাই করেন কি বলে? বিসমিল্লাহে আল্লাহু আকবার বলে। তো আল্লাহর নামে যে পশু জবাই করা হলো, হালাল পশু, তার মাংস খাওয়া জায়েজ, জায়েজ, জায়েজ।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ।
এ ভুড়ি মোটা জায়েজ মাংসকে শুকুরের মাংসের সঙ্গে তুলনা করার জন্য, হালাল বলার জন্য সে আপনার কাফের হয়ে গিয়েছে। সে কি হয়ে গেছে? কাফের হয়ে গিয়েছে। এ বেরাদার, এই আয়াতের ব্যাখ্যা কি লিখতেছে? উহিল্লা বিহিলে গায়রিল্লাহ আই জুবিহা আলা ইসমে গায়রিহি, যে পশু জবাই করা হয়েছে আল্লাহর নাম ব্যতিরেকে অন্যের নামে। ওয়াল ইহলালু রাফু আর ইহলাল বলা হয় আওয়াজকে উঁচু করা। কানু ইয়ারফাউনাহু ইনদা যাবহি লিআলহাতিহিম লে আলেহাতিহিম, তারা আওয়াজকে উঁচু করত জবাই করার সময় তাদের মাবুদের নাম। ওই বিধর্মীরা আপনার মাবুদের নামে পশু জবাই করত, মূর্তির নামে পশু জবাই করত, দেবদেবীর নামে পশু জবাই করত, ওই পশুর মাংস খাওয়া হারাম। আর আপনার মাজারের দেখেন দ্বিতীয় তাফসীর রুহুল বায়ান, এতেও আপনার তাই ব্যাখ্যা দেওয়া হয়েছে, আল্লাহর নাম ব্যতিরেকে অন্য কারোর নামে যদি পশু জবাই করা হয় তবে সেই পশুর মাংস খাওয়া হারাম।
শেষ একটা সওয়াল।
এবারে ইসলাম তৃতীয় তাফসীর দেখতেছেন তানবীরুল মিকবাস মিন তাফসীর ইবনে আব্বাস, যাকে মুফাসসিরুল তাফসীর বলা হয়, এতেও আপনার পরিষ্কারভাবে বর্ণিত হয়েছে আল্লাহর নাম ছাড়া অন্য কারোর নামে পশু যদি জবাই করা হয় সেই পশুর মাংস খাওয়া হারাম। তাই বলে কারো নামের দিকে সম্পর্ক হওয়াতে তার মাংস খাওয়া হারাম হবে না যদি আল্লাহর নামে জবাই করা হয়। এ বেরাদারান ইসলাম চতুর্থ নাম্বার তাফসীর এ দেখতেছেন, সব বাইরুত লেবাননের প্রিন্ট এই খবিসদের অত্যাচারে আনিয়েছি। জি বসিয়ে দেন, এই সমস্ত তাফসীর নাড়হারবির তাফসীর এক লাইন পড়ার ক্ষমতা রাখে না, এক লাইন পড়ার ক্ষমতা। আশপাশে যদি জালসাতে আসে ওকে ভদ্রভাবে বসান, খোঁজ দিন, খবর দিয়েন, পাখির মতন উড়ে চলে আসবে। জি দেখেন, এতেও এক কথা বলেছে, আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে, দেবদেবীর নামে, মন্দিরের নামে পশু যদি জবাই করা হয় তবে সেই পশুর মাংস খাওয়া হারাম। এ বেরাদারান ইসলাম, দেখেন এই তাফসীরটি দেখতেছেন, তাফসিরে আহমাদিয়া, এই তাফসিরের রাইটার সম্রাট আওরঙ্গজেবের ওস্তাদ মুল্লা জীবন রহমাতুল্লাহ আলাইহি, তিনিও লিখেছেন যে আল্লাহর নাম ব্যতিরেকে অন্য কারো নামে যদি পশু জবাই করা হয় তবে তার মাংস খাওয়া হারাম। এ বেরাদারান ইসলাম, কিন্তু তাই বলে কোন আল্লাহর ওলির নামের দিকে সম্পর্ক করা হতে আর ওই পশু আল্লাহর নামে যদি জবাই করা হয় তার মাংস খাওয়াকে হারাম তো দূরের কথা, নাজায়েজ প্রমাণ করা সম্ভব। অতীতেও কারো পক্ষ হয়নি, বর্তমানও সম্ভব নয়, ভবিষ্যতেও সম্ভব নয়। আল্লাহর ওলিদের নামের পশুর মাংস খাওয়া জায়েজ, জায়েজ, জায়েজ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত জনাব মুফতি সাহেব কিবলা। শেষ কোশ্চেন হুজুর।
কোরআন বলতেছে মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো।
আজান আজান মসজিদের বাইরে না ভিতরে, যে কোনো আজান, আজান খুতবা থেকে শুরু করে সমস্ত আজান,
খুতবার আজান মসজিদের ভিতরে না বাহিরে? এ বেরাদার আর ইসলাম, পাঁচ ওয়াক্তের আজান হোক, খুতবার আজান হোক, প্রথম আজান হোক, সানি আজান হোক, সমস্ত আজান মসজিদের বাইরে দেওয়া হলো সুন্নাত।
বেশক, সুবহানাল্লাহ।
মসজিদের মধ্যে আজান দেওয়া হলো মাকরু তাহারিমি, খেলাফে সুন্নাত। এ বেরাদার, নবী যখন শুক্রবারের দিন মিম্বারে বসতেন, নবীর সামনে সামনে দরজার বাইরে আপনার আজান দেওয়া হতো, এটাই নবীর সুন্নাত। সমস্ত আজান মসজিদের বাইরে আপনাকে দিতে হবে। খুতবার আজান হোক আর প্রথম আজান হোক, পাঁচ ওয়াক্তের আজান হোক, সমস্ত আজান মসজিদের বাইরে। ফাতোয়ায়ে কাজী খাতে বলা হয়েছে মসজিদের বাইরে আজান দিতে হবে, মসজিদের ভিতর আজান দেওয়া মাকরু। ফাতোয়ায়ে আলমগীরিতে বলা হয়েছে মসজিদের মধ্যে আজান দেওয়া মাকরু। ফাতোয়ায়ে বাহরুর রাইকে বলা হয়েছে মসজিদের মধ্যে আজান দেওয়া মাকরু। এ বেরাদার, মসজিদের মধ্যে আজান দেওয়া যাবে না, সমস্ত আজান মসজিদের বাইরে আপনার দিতে হবে। এ বেরাদার আল ইসলাম, ফাতোয়ায়ে ফাইজুর রাসূল 12 খণ্ডে বিভক্ত, সেই কিতাবের তৃতীয় খণ্ডে এবং দ্বিতীয় খণ্ডে বলা হয়েছে মসজিদের মধ্যে আজান দেওয়া মাকরু তাহারিমি, আর মসজিদের বাইরে আজান দেওয়া সুন্নাত। দ্বিতীয় কিতাব আপনার ফাতোয়ায়ে মুস্তাফাবিয়া, তাতেও বলা হয়েছে মসজিদের মধ্যে আজান দেওয়া মাকরু, মসজিদের বাইরে আজান দেওয়া হলো সুন্নাত। এ বেরাদার আল ইসলাম, ফাতোয়ায়ে আপনার আমজাদিয়া 4 খণ্ডে বিভক্ত, তাতেও বলা হয়েছে মসজিদের মধ্যে আজান দেওয়া মাকরু তাহরিমি, মসজিদের বাইরে আজান দেওয়া সুন্নাত। এ বেরাদার আল ইসলাম, ফাতোয়ায়ে বাহরুল উলুম 6 খণ্ডে বিভক্ত, তাতেও বলা হয়েছে মসজিদের মধ্যে আজান দেওয়া মাকরু তাহরিমি, মসজিদের মধ্যে আজান দেওয়া চলবে না, মসজিদের বাইরে আজান দিতে হবে। এ বেরাদার আল ইসলাম, বাহারে শরীয়ত 20 খণ্ডে বিভক্ত, সেই কিতাবে বলা হয়েছে মসজিদের ভিতরে আজান দেওয়া মাকরু তাহরিমি, মসজিদের বাইরে আজান দিতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি কর জোড়ে অনুরোধ করব সমস্ত ভাইদেরকে, আপনারা আমরা সুন্নি, সুতরাং আমাদেরকে মশলার উপরে আমল করতে হবে। মসজিদের ভিতরে আজান দেওয়া, খুতবার আজান হোক আর সানি আজান হোক আর প্রথম আজান হোক আর পাঁচ ওয়াক্তের আজান হোক, কোনো আজানই মসজিদের আর মাইকে হোক আর মুখে হোক মসজিদের মধ্যে দেওয়া চলবে না, চলবে না, চলবে না, মসজিদের বাইরে দিতে হবে। বলুন ইনশাআল্লাহ।
আর বিনা উজুতে আজান দিয়ে দিচ্ছে কেউ,
বিনা অজুতে আজান দেওয়া এত কঠিন মশলা। বিনা অজুতে আজান দেওয়া, এবার শুনেলেন, বিনা অজুতে আজান কেউ যদি দেয় মসজিদ তো ঢুকতে পাবে না, মসজিদ প্রবেশ করতে পারবে না, মসজিদে আজানও চলবে না। মসজিদের বাইরে লাউড স্পিকার যদি থাকে আর নামাজের ওয়াক্ত যদি হয়ে যায়, তো বিনা অজুতে গিয়ে হট করে আজান যদি দিয়ে দেয়, আজান দেওয়াটা জায়েজ, আজান হয়ে যাবে। কিন্তু বিনা অজুতে আজান দেওয়ার অভ্যস্ত যদি হয়ে যায়, প্রতিদিনই দেয়, তাহলে এটা হবে মাকরু।
জি জি,
তাহলে এটা হবে কি? মাকরু। আর হঠাৎ হয়তো কোনোদিন একদিন সময় হয়ে গিয়েছে, ইমাম সাহেব নাই বা ইমাম সাহেব আসতে দেরি হয়েছে, আজানটা ওযু করে দিতে গেলে আরো দেরি হয়ে যাবে, ও আপনার বিনা ওযুতে আজানটা দিয়ে দিল, দিয়ে পরে ওযু করলো, তারপরে নামাজ পড়লো, এরকম এক আধ দিন যদি হয়ে যায় তবে সেটা মাপ আছে জায়েজ। আর যদি বিনা ওযুতে আজান দেওয়া তো অভ্যাসকে পরিণত করে নেয় তবে সেটা হবে মাকরু, আপনার নিষেধ।